এই যে বাংলাদেশের বাওয়ালি কাঁঠাল এবং আমরুপালি,
Each mango is seven ninety-nine and two for fourteen ninety-nine. On behalf of Banglatown Cash and Carry, we are having a sale from fourth to the tenth of July. We have mango, as you can see, is displayed here. Yeah, each mango is seven ninety-nine and two for fourteen ninety-nine. And behind me, as you can see, there's jackfruit and khatal from Bangladesh. E, uh, three ninety-nine a kilo we are selling. They're exported from Dhaka, the Bawali Khatol, very nice, and mangoes are very nice as well. We've got other sales on, on our display, like fish sale as well. And plus we've gone online. Go Banglatown online and you see it on the website and everything. And also you can order it online as well, what you need. And, uh, there's other plenty of sales that, that is going on.
ব্রিকলেন বাংলা টাউন আমরা আবার অফার লইয়া আইছি। আমরা আম কাঁঠালের লগে আমরা মাছও অফার অফারও রাখছি। যেমন আপনারা বোয়াল two K G up two K G up eighteen ninety nine each থাকবো, এইটিন নাইনটি নাইন দুইটা পাইবা thirty four ninety nine, two pack দুইটা পাইবা দুই কেজির twenty thirty four ninety nine. আমরা লগে রাখছি আইট আনছি one point five kilo sixteen ninety nine each, two for twenty nine ninety nine, two for twenty nine ninety nine থাকবো। আমরা মির্গা আনছি আপনার five kilo up, five kilo up আপনার twenty one ninety nine each থাকবো, thirty nine ninety nine for two, thirty nine ninety nine for two থাকবো, ফাইভ কেজি আপ থাকবো দুইটা। এক আমরা রুইও আনছি বড় ফাইভ কেজি আপ, এটাও same sixteen ninety nine each থাকবো, দুইটা থাকবো twenty nine ninety nine, five K G up sixteen ninety nine each, দুইটা পাইবা টোয়েন্টি নাইন নাইনটি নাইন। বাদে আমরা হিলসে আপনার ফোরটিন নাইনটি নাইন কিলো, যদি ওয়ান পয়েন্ট ফাইভ কেজির ভিতরে থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ কেজির উপরেও আছে আমরা টান, এগুলো থাকবো নাইনটিন নাইনটি নাইন কিলো। লগে আমরা মির্গা ফোর কেজি আমরা অফারও দিছি, four K G seventeen ninety nine each থাকবো, দুইটা পাইবা আপনি twenty nine ninety nine, four K G up দুইটা টোয়েন্টি নাইন নাইনটি নাইন পাইবা। বোয়াল one point five K G, one point five K G আপনার থাকবো, দুইটা থাকবো একটা প্যাকেটও, ওয়ান পয়েন্ট ফাইভ কেজি দুইটা থাকবো একটা প্যাকেটও, নাইনটিন নাইনটি নাইন প্যাকেট থাকবো, নাইনটিন নাইনটি নাইন প্যাকেট। আপনারা এইটা বাংলা টাউনও আমরা কার পার্কের সুবিধা আছে, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ, আপনারা ইয়া দেখতা সব তো আমরা।
এই যে বাংলাদেশের বাওয়ালি কাঁঠাল এবং আমরুপালি। আমি চল্লিশ বছর পর্যন্ত এই গ্রিনল্যান্ড বাংলা টাউনে সাপ্লাই দিয়ে আসছি। তা আমি আর সফরে আসছি, মাল নিয়ে আসছি, সবাই জানে বাংলা টাউন থেকে মাল নেয়। এবং আমি দশ তারিখ পর্যন্ত আছি, সেল প্রাইস দেওয়া হয়েছে যাতে সবাই খায় খুশি হয়, এবং এটার জন্য আমি গ্যারান্টি যে কোনো আম যে কোনো কাঁঠাল যাতে ভালো হয়, আপনারা খায় ভালো পাবেন।
কাঁঠাল নিয়ে তো কমপ্লেইন আছে, অনেকে মনে করে ইন্ডিয়ান কাঁঠাল, এগুলো বাংলাদেশি এর গ্যারান্টি।
না, এটা এগুলি বাংলাদেশি হান্ড্রেড পার্সেন্ট, আমরা ইন্ডিয়ান কাঁঠাল বিক্রি করি না। আমি বাংলাদেশি ঢাকার থেকে আসছি, আমি বাওয়ালি কাঁঠাল এক্সপোর্ট করি, আমাদের রেকর্ড আছে।
আপনারা নিশ্চয় জানেন এই সিজনাল টাইমে বাংলাদেশে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল বাংলাদেশে খুব অ্যাভেলেবেল আছে এবং বাংলাদেশকে প্রমোট করার জন্য এবং আমাদের এদেশে প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের ডিমান্ডের জন্য আপনারা নিশ্চয় জানেন এখানে যারা প্রবাসী বাংলাদেশি ভাই বোন সবাই কিন্তু এই দেশে ফ্রুটসের সিজন আসলে ওনারা জিজ্ঞেস করেন ফ্রুটস কখন আসবে আর কখন রিজনেবল প্রাইস থাকবে। এই মৌসুমটা এই এখন থেকে আগামী মাস দুয়েক আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশে প্রচুর ফ্রুটস কাঁঠাল আসে। একটা জিনিস আপনারা মনে রাখতে হবে, এই যে আমি ব্যবসায়ী হিসাবে গত ত্রিশ বছর যাবৎ একটা এক্সপিরিয়েন্স আমি লার্ন করেছি ফ্রম বিজনেস থেকে, যে এখন কিন্তু বাংলাদেশ থেকে যেভাবে কাঁঠাল আসে, ম্যাঙ্গো আসে, অন্যান্য দেশ থেকে আসে, কিন্তু আগা অতীতে কিন্তু কাঁঠালটা অন্য দেশ থেকে আসতো না, এখন কিন্তু মিক্স হয়ে গেছে। এখন বাংলাদেশ থেকে যেভাবে আসে অন্যান্য অনেক দেশ থেকে কাঁঠাল এগুলো আসে। সুতরাং আপনারা যেখান থেকে নেবেন, আপনারা বাংলাদেশি কাঁঠাল যদি নেন তাহলে দেখবেন এই কাঁঠালের যে স্বাদ, এই কাঁঠালের যে টেস্ট অন্য কোনো কাঁঠালের সাথে মিলে না। সুতরাং আজকে আমাদের বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি আমাদের সাপ্লায়ার যিনি বাংলাদেশ থেকে উনি আজকে এসেছে, উনি বলছে আমি হান্ড্রেড পারসেন্ট বাংলাদেশ থেকে দিচ্ছি আমরুপালি এবং অন্যান্য যে আপনার এই ম্যাঙ্গো এবং পাশাপাশি এবং কাঁঠালগুলো হান্ড্রেড পারসেন্ট সুস্বাদু এবং ভালো। সুতরাং বাওয়ালের কাঁঠাল আপনারা নিচ্ছেন, বাওয়ালের সুপ্রসিদ্ধ বাংলাদেশে। তা আমি সবাইকে আমন্ত্রণ জানাবো এই ফ্রুট সিজনে আপনারা বাংলা টাউনে আসেন এবং বাংলা টাউনে এসে আমরুপালি যে অফার আছে, একটা আপনার সেভেন নাইনটি নাইন, দুইটা ফোরটিন নাইনটি নাইন। পাশাপাশি কাঁঠালের প্রাইস আজকে আমাদের এখান এই স্টোর থেকে দিচ্ছে ব্রিকলেন হ্যানোভার স্ট্রিট বাংলা টাউনে three ninety nine per KG. আপনারা আসেন, নেন এবং বাংলাদেশের টেস্ট উপভোগ করেন। আমাদের একটা নতুন প্রযোজনা, আমরা এখানে আপনারা নিশ্চয় জানেন বাংলা টাউন আমরা দুইটা জিনিস আমরা দুইটা জিনিস আমরা নতুন উদ্বোধন করেছি। এখন থেকে আপনারা বাংলা টাউন online শুরু করেছে, অনলি কালেকশন অনলি। এখন থেকে আপনারা যারা কালেকশন করতে পারবেন অনলাইনে, আপনারা কিনতে পারবেন online go Bangla town dot co dot U K, go Bangla town dot co dot U K. আপনারা আমাদের ওয়েবসাইট সার্চ করতে পারবেন, আমাদেরকে কমেন্ট করতে পারবেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন। পাশাপাশি এখানে যারা আসবেন আপনারা চাই টাউন আমাদের একটা কফি শপ আছে, আপনারা এই কফি শপে কফি এনজয় করতে পারবেন। আপনারা আসেন, এনজয় করেন এবং বাংলাদেশি প্রোডাক্টের সাথে থাকুন। ধন্যবাদ।
বাংলা টাউন আজ অনেক দিন যাবৎ এটা খুলেছেন, তাদের ব্যবসা ভালো হইতেছে। তাদের সাথে আমার উনার ভাই মেইনলি গ্রিন লাইনের গিয়াস মিয়া সাহেব ছিলেন, উনি আমার খুব ক্লোজ বন্ধু মানুষ ছিলেন এবং উনি এই ব্যবসা আরম্ভ করেছিলেন। এখন পর্যন্ত ওনার ফ্যামিলির সবাই চালাইতেছে ব্যবসাটা, সুন্দর চলতেছে এবং তাদের ব্যবহার এবং প্রাইসও খুবই ভালো। আম কাঁঠালের লাগি যারা আইবা আশা করি তারা একটু সস্তায় দিবা আর ভালো জিনিস পাইবা, আপনারা আইবা নিবা।